যদি সুপ্রিম কোর্টের বিচার আপনি লাইভ স্ট্রিমিং করতে পারেন, তাহলে এত বড় একটা আলোচনা কেন লাইভ স্ট্রিমিং হবে না? কেননা জুনিয়র ডাক্তাররা, এই আন্দোলন তো কোনো নির্দিষ্ট বর্গের আন্দোলন নয়, এই আন্দোলনের সঙ্গে গোটা কলকাতা, গোটা বিশ্ব, গোটা মানুষের মন এবং মেজাজ জড়িয়ে গেছে, তাদের কান্না স্বপ্ন একসঙ্গে জড়িয়ে গেছে। ফলে জুনিয়র ডাক্তাররা একদম সঠিক দাবি একভাবে করেছিলেন যে কেন লাইভ স্ট্রিমিং হবে না। আইনি জটিলতার কথা ছেড়ে দিন, আমি আইনি আইন বিশেষজ্ঞ নই, কিন্তু সুপ্রিম কোর্টের বিচার যদি লাইভ স্ট্রিমিং হতে পারে তাহলে এই আলোচনা কেন লাইভ স্ট্রিম লাইভ স্ট্রিমিং হবে না, সেই প্রশ্ন কিন্তু জুনিয়র ডাক্তাররা সঠিকভাবেই রেখেছিলেন। এখন মুশকিল হচ্ছে যে রাজ্য প্রশাসন আগস্ট থেকে সেপ্টেম্বর হয়ে গেল, এখনো দেখলাম বিচারে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। আমাদের কাছে টাইম মেশিন নেই, নাহলে যদি একটা টাইম মেশিন থাকতো তাহলে আমরা সেদিন ওই ঘটনা হতে দিতাম না, বাংলা তার বোনকে হারাতো না, বাংলা তার এক মেয়েকে হারাতো না। কিন্তু আমাদের কাছে টাইম মেশিন নেই, এটা ঠিক, কিন্তু আমাদের কাছে তো বিচার ব্যবস্থা আছে, আমাদের কাছে তো প্রশাসন আছে, আমাদের কাছে তো cbi আছে। তারা কি করছে? তারা কি করছে? প্রশাসন কেন লাইভ স্ট্রিমিং এ রাজি হচ্ছে না? যদি সুপ্রিম কোর্টের বিচার লাইভ স্ট্রিমিং হতে পারে তাহলে এটা কেন হবে না? উল্টে দেখছি প্রশাসন এক অন্য যুক্তিমালা আমাদের সামনে এনে দিচ্ছে। সেই যুক্তিমালার মধ্যে দেখছি মুখ্যমন্ত্রী বলছেন ওরা চেয়ার চায়, ওরা ন্যায় বিচার চায় না, ওরা আন্দোলন চায় চায় না, ওরা ওরা আমার পদত্যাগ চায়। কেউ কি একবারও বলেছে মুখ্যমন্ত্রীকে আন্দোলনকারীদের তরফ থেকে যে আপনার পদত্যাগ চাই? কেউ কি বলেছেন মুখ্যমন্ত্রীকে যে ওই চেয়ারে আমাদের প্রতিনিধিরা বসবে? যারা চেয়ার চাইছে, যারা শুধুমাত্র চিৎকার করছে দফা এক দাবি এক, তাদের বিরুদ্ধে কিন্তু সেই অর্থে তৃণমূলের মুখটা বেশি খুলছে না। কিন্তু আন্দোলনকারীদের সঙ্গে দফা এক দাবি একের লোকদের মিলিয়ে দেওয়া, মিশিয়ে দেওয়ার ভেতর দিয়ে আসলে কোন পলিটিক্সের দিকে তৃণমূল আমাদের নিয়ে যেতে চাইছে? এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা কি? কপিল সিব্বাল যেভাবে ছাত্র আন্দোলনের দিন হওয়া ভয়ঙ্কর বিশৃঙ্খলার ঘটনার সঙ্গে একটা শান্তিপূর্ণ আন্দোলনের তুলনা টেনে বলেছিলেন যে গোটা ঘটনা প্রক্রিয়ার মধ্যে নাকি ল অ্যান্ড অর্ডার ভয়ঙ্করভাবে ভেঙে পড়ছে, সেখান থেকেই পরিষ্কার হয়ে গেছিল এই আন্দোলনকারীদের সঙ্গে দফা এক দাবি এককে গুণগতভাবে আলাদা করার ক্ষমতা এই প্রশাসন ফেলেছে। তাই জন্য প্রশাসনের যে কাজগুলো করা উচিত ছিল প্রথম থেকে প্রশাসন সে কাজগুলো করেনি। উল্টে ছাত্র সমাজ যখন দাবি করছে যে ভয়ঙ্কর ভাবে আজকে আমাদের ন্যায় বিচারটা দরকার, একটা আলোচনা হোক সবাইকে সঙ্গে নিয়ে, আলোচনার ভেতর দিয়ে আমরা একটা অ্যামিকেবল সেটেলমেন্টে পৌঁছবো, বাংলা বা বাংলার সমস্ত ডাক্তাররা কাজেই ফিরতে চান, এই বিষয়টাকে যখন তারা তুলে ধরছে তখন একটা অদ্ভুত ইস্যু চলে এলো, সেটা হলো যে না লাইভে করা যাবে না, রেকর্ড করা যাবে। আরে রেকর্ড যদি করা যায়, আমি আইনের কথা বলছি না, আইনে কোনো প্রভিশন থাকলে সেটা অন্য প্রশ্ন, কিন্তু রেকর্ড যদি করা যায় তাহলে লাইভ কেন করা যাবে না? প্রশ্নটা তো এই জায়গায়। আজকে আমরা এমন একটা ডেমোক্রেসিতে বাস করছি যে ডেমোক্রেসিতে এই সোশ্যাল মিডিয়া আসার ফলে, এই বিভিন্ন লাইভ স্ট্রিমিং হওয়ার ফলে ডেমোক্রেসির শক্তি বেড়েছে। আজকে একটা লাইভ স্ট্রিমিং কোটি কোটি মানুষকে এক জায়গায় জুড়তে পারে, সেই জোড়ার কথাই তো ছাত্র সমাজ বলেছিল, সেই জোড়ার কথাই তো জুনিয়র ডাক্তাররা চিৎকার করে বলেছিলেন যে আমরা ঐক্যবদ্ধ হতে চাই, আমরা আপনার সঙ্গে জুড়তে, আমরা ঐক্যবদ্ধ হতে চাই। যতজন মানুষ এই আন্দোলনকে সাপোর্ট করেছিল তাদের প্রত্যেককে কে আমরা জানাতে চাই আমাদের কি দাবি রয়েছে, যাতে করে বেড়াল আর কোদালের বিষয়টা পরিষ্কার হয়ে যায়। তাহলে প্রশাসনের কেন অসুবিধে হলো এই বিষয়টায় সবুজ সংকেত দিতে? উল্টে প্রশাসনকে আমরা দেখলাম তারা শুধু বলছেন চেয়ার চাই, চেয়ার চাই। Such a shame, ego is coming first. একদম তাই, শুধু ইগোর বিষয় নয়, এখানে দেখা যাচ্ছে ছাত্র সমাজের দাবির প্রতি, আন্দোলনের দাবির প্রতি এক অদ্ভুত ধরনের মানে কি বলবো, অদ্ভুত ধরনের দুমুখ নীতি নিয়েছে সর্বোচ্চ প্রশাসন এবং তার দল। একদিকে দল বলছে আমরা এই আন্দোলনকে সমর্থন করি, অন্যদিকে সেই দলের নেতা হুমায়ুন কবির কি বলছে, দরকার হলে পিটিয়ে আন্দোলনকারীদের বাড়িতে ঢুকিয়ে দেব, আন্দোলন যদি জনগণের বিরুদ্ধে যায়। কোথায় জনগণের বিরুদ্ধে আন্দোলন গেছে যদি কেউ বোঝাতে পারেন? এই যে হাজার হাজার মানুষ পথে নামছেন, গান গাইছেন, কবিতা লিখছেন, রাস্তায় নানা বিষয় তৈরি করছেন, এটা কি আন্দোলনের বিরুদ্ধে যাওয়া? কোথায় এই আন্দোলনের কারণে ল অ্যান্ড অর্ডারের সামান্যতম সামান্যতম কি বলবো ল অ্যান্ড অর্ডারের পরিস্থিতি নষ্ট হয়েছে যদি আপনারা কেউ দেখাতে পারেন? উল্টে আমরা দেখছি কি, উল্টে আমরা দেখছি এই প্রথম বোধহয় ভারতবর্ষে কোনো আন্দোলন হচ্ছে যে আন্দোলনে সাধারণ মানুষের জন্য আলাদা করে জলের ব্যবস্থা রাখা হচ্ছে। আপনি দেখবেন বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলোর যে র্যালি হয় বেশিরভাগ ক্ষেত্রে সেখানে বেশিরভাগ সময় সাধারণ মানুষের জন্য জলেরও কোনো ব্যবস্থা রাখা হয় না। অন্তত আন্দোলনকারীরা ভেবেছেন যে মানুষগুলো আমাদের পাশে দাঁড়াচ্ছেন তাদেরও জল তেষ্টা পায়, তাদেরও হয়তো খিদে পায়। এই প্রশ্নটা কিন্তু এতদিন অবধি আপনি ব্রিগেডে প্রচুর গেছেন, প্রচুরবার দফা এক দাবি একের মিছিলে হেঁটেছেন। নেতাদের জন্য আলাদা ভালো চায়ের ব্যবস্থা থাকে, কিন্তু জনতার জন্য শূন্যতা ছাড়া আর কিছু থাকে না। সেই শূন্যতার বুকে একটু পূর্ণতার কথা এবারের আন্দোলন ভেবেছে। এরকম আন্দোলন গত পঞ্চাশ বছরে দেখা গেছে কি? এবারের আন্দোলন এটা দেখিয়েছে ব্যারিকেডকে ভেঙে দিতে নেই, আন্দোলনের জোর থাকলে নিজে থেকে ব্যারিকেড সরে যায়। সেই কথাটা এবারের আন্দোলন তীব্র করে বলে দিয়েছে। এই আন্দোলন যেন সেই কবিতার প্রতিধ্বনি করছে, যে কবিতায় আমরা দেখেছিলাম যতবার হত্যা করবে আবার জন্মাবো, নতুন সূর্য হব, লিখবো ইতিহাস।
If Jyoti Basu would have been there is C as C M. দেখুন, কে জ্যোতিবাবু থাকলে কি করতেন না করতেন, আজকে তো জ্যোতিবাবুর যুগ নেই, আজকে তো বিষয়টা অন্য যুগে চলে গেছে। বামফ্রন্টের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলোকে শোধরানোর জন্যই তো আমরা বদলা নয় বদল চাইয়ের সরকার এসেছি। তাহলে সেই সরকার প্রথম থেকেই রামবাম ষড়যন্ত্র আনলো কেন, যদি একটু আমায় বোঝান। সেই সরকার তো এই আন্দোলনকে সাপোর্ট করেছিল, সেই সরকার তো নিজে রাস্তায় নেমে গেছিল, তারা তো বলেছিল ন্যায় বিচার চাই। তাহলে ন্যায় বিচার দিতে তাদের এত রিল্যাক্টেন্সি কেন? এখনো অবধি স্বাস্থ্য সচিবকে কেন বদলানো হলো না? তারা প্রথমে বললেন গণতন্ত্রে নাগরিক মানে গণতন্ত্রে ছাত্রদের কোনো দাবি থাকতে পারে না, শর্ত সাপেক্ষ আলোচনা হয় না, গণতন্ত্রে পলিটিক্যাল পার্টিগুলোর শর্ত থাকবে অথচ জনগণের কোনো শর্ত থাকবে না। এটা কিসের গণতন্ত্র? আর ছাত্ররা তো শর্তের কথা বলছে না, ছাত্ররা বলছে আলটিমেট ট্রান্সপারেন্সির কথা, যে অন্য মানে কি বলবো একদম এক থেকে একশো অব্দি আমাদের সমস্ত স্টেপে স্বচ্ছতা থাকবে। সেই স্বচ্ছতার জন্যই তো তারা লাইভ স্ট্রিমিং চেয়েছিলেন। না হলে নেতা যাবে, ভেতরে কি কথা হবে মানুষ হাঁ করে শুনবে, নেতারা এসে বলবে না আন্দোলন চালিয়ে যাও, অথবা নেতারা এসে হাত নাড়তে নাড়তে বলবে ঠিক আছে আন্দোলন আমরা উইথড্র করে নিলাম। এই যে কালচারের ভেতর দিয়ে পশ্চিমবঙ্গ গত পঞ্চাশ বছর ধরে গেছে, তার বিকল্প একটা অন্য কালচার তো ছাত্ররা আনতে চেয়েছে, জুনিয়র ডাক্তার আনতে চেয়েছে। এই কালচারটা কি যে আমার আন্দোলনের আমার আন্দোলন কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটনা নয়, এই আন্দোলনের সঙ্গে রিক্সা চালক থেকে আরম্ভ করে অটো চালক, টোটো চালক, গোটা বাংলা জড়িয়ে আছে, গোটা বাংলার মা বোনেরা জড়িয়ে আছে। ফলে সবাই শুনবে আমরা কি বলছি। এর মধ্যে কোনো অন্যায় আছে? যে স্বাস্থ্য সচিবের পদত্যাগ দাবি করেছিল আন্দোলন, সেই স্বাস্থ্য সচিবই কথা বলছেন। তাহলে শর্ত তো একভাবে শাসক চাপিয়ে দিচ্ছে। যে স্বাস্থ্য সচিবের পদত্যাগ দাবি করা হচ্ছে সেই স্বাস্থ্য সচিব কথা বলছেন আন্দোলন নিয়ে, তাহলে আন্দোলনকে কি চোখে দেখা হচ্ছে এটা থেকেই তো পরিষ্কার হয়ে যায়। তাহলে শর্ত তো আসলে সরকার চাপাচ্ছে, সরকার কোনো কিছুতেই খোলা মনে এগোতে চাইছে না, উল্টে শুধু এক কথা বলছে যদি পদত্যাগ চান পদত্যাগ করে দেবে। আর কে পদত্যাগ চেয়েছে? পদত্যাগের প্রশ্ন এখানে আসছে কোত্থেকে? দফা এক দাবি এক কি চেয়েছে তার সঙ্গে পদত্যাগের তার সঙ্গে ছাত্রদের আন্দোলনের কি সম্পর্ক? যে দফা এক দাবি একের অন্য কোনো দাবি নেই। কি অদ্ভুত রাজনীতি দেখুন, কি অদ্ভুত রাজনীতি। মাইন্ড একটু একটু খেয়াল রাখবেন, এই অদ্ভুত রাজনীতি কি বলছে? ন্যায় বিচার চুলোয় যাক, শুধু পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রী একই কথা বলছেন যে ন্যায় বিচার নিয়ে তাদের ভাবনা নেই, পদত্যাগ চেয়ার, পদত্যাগ চেয়ার। আরে ছাত্ররা কি পদত্যাগ আর চেয়ারের জন্য গেছে নাকি? ছাত্ররা পদত্যাগ আর চেয়ারের জন্য গেছে নাকি? তাদের সুনির্দিষ্ট দাবি যে কলকাতার নগরপালকে সরাতে হবে। এখন মুখ্যমন্ত্রীর কাছে কলকাতার নগরপাল এসে নাকি বারবার পদত্যাগের ইচ্ছে জ্ঞাপন করেছেন, তবু তিনি তিনি পদত্যাগ গ্রহণ করেননি। কেন? যদি আন্দোলনকে এই তৃণমূল কংগ্রেস সঠিকভাবে সমর্থন করত তাহলে নগরপালের পদত্যাগ গ্রহণ করায় অসুবিধে কি ছিল? এই প্রশ্নটার কিন্তু কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। এটা মুকুল সোনার কেল্লার বিষয়।
সে মুকুলকে দুষ্টু ডাক্তার হাজরা বলছিল না যে হাজার হাজার ডক্টর হাজরা, সেই রকম বিষয়ও রয়েছে। হাজার হাজার কথা বলা হচ্ছে, কিন্তু আন্দোলন নিয়ে আসল কথা বলা হচ্ছে না। কিন্তু আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর চলে গেছে, এখনো অবধি cbi এই আন্দোলনে কি অগ্রগতি ঘটাতে পেরেছে? এই প্রশ্নটাও কিন্তু স্ক্যানারের তলায় ভীষণভাবে আসবে যে আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর হয়ে গেল, আন্দোলন মানে এই এই বিচার প্রক্রিয়ায় কি অগ্রগতি ঘটলো, সেই প্রশ্নগুলো নিয়ে কথা হচ্ছে না। ছাত্রদের ন্যায়সঙ্গত দাবিগুলো নিয়ে কথা হচ্ছে না, শুধু চেয়ার পদত্যাগ, চেয়ার পদত্যাগ, চেয়ার পদত্যাগের অদ্ভুত খেলা চলছে। খেলাটা কি জন্যে চলছে? একটা রাজনৈতিক মাইলেজ পাওয়ার জন্যে। দেখো আমি সমস্ত কিছু ছেড়ে দিতে পারি, সততার প্রতীক আমি সমস্ত কিছু ছেড়ে দিতে পারি, এই ধরনের একটা রাজনৈতিক মাইলেজ তৈরির চেষ্টা কেন চলবে? এম সরকার লিখছেন, C B I is intentionally dealing with the procedure so that, অবশ্যই হতে পারে, কেননা cbi এর so that B J P can do more politics, C B I is culprit. অবশ্যই হতে পারে, কেননা cbi কে নিয়ে যে যে তদন্তের ভার cbi এর হাতে আজ অব্দি দেওয়া হয়েছিল, সেই সেই তদন্তে তো আশানুরূপ কোনো রেজাল্ট পাওয়া যায়নি। নোবেল চুরির তদন্ত cbi করেছিল, নন্দীগ্রামের তদন্ত cbi করেছিল, গোটা দেশ জুড়ে cbi এর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে দুর্নীতির মামলা সমাধানের ক্ষেত্রে তার টু পার্সেন্ট সাফল্য রয়েছে। ফলে এটা হতেই পারে, এটা একটা অদ্ভুত গেম হতে পারে যে একটা বল নিয়ে সবাই খেলছে, পাস পাস খেলা চলছে, এ ওকে পাস দিচ্ছে, ও ওকে পাস দিচ্ছে, কিন্তু গোল হচ্ছে না। আর গোলটা কি? গোলটা হচ্ছে ন্যায় বিচারের কথা। ন্যায় বিচারের বিষয়টা তখন সিম্পল, যারা যারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা। দুই, স্বাস্থ্যক্ষেত্রে বা বিভিন্ন কলেজগুলোতে যে নোংরামো চলছে, ইনস্টিটিউশনাল নৈরাজ্য চলছে, মাফিয়া সংস্কৃতি চলছে, সেটাকে বন্ধ করা। তিন, বিনীত গোয়েল বা স্বাস্থ্য সচিবদের ইস্তফা চাওয়া। চার, কলেজে যেখানে ডাক্তাররা, চিকিৎসকরা পরিকাঠামো, চিকিৎসকরা যেখানে পরিষেবা দিচ্ছেন সেখানে সঠিক একটা অবস্থা ফিরিয়ে আনা। এটা তো চারটে ন্যূনতম গণতান্ত্রিক দাবি। একটা গণতান্ত্রিক দেশে এই চারটে দাবি আমি করতে পারবো না। এর ব্যাপারটা এমন যেন বলা হচ্ছে তোমার হাত আছে, হাত থাকলে পা থাকবে না। আরে আমি একটা যদি পূর্ণাঙ্গ মানুষ হই তাহলে আমার হাতও থাকবে, পাও থাকবে, চোখও থাকবে, নাকও থাকবে। তা ছাত্ররা তো এই এই চারটে নির্দিষ্ট দাবি করেছে, তাহলে এই চারটে দাবি নিয়ে এত রাজনীতির জল ঘোলা কেন করা হচ্ছে? আসলে এত রাজনীতির জল ঘোলা হচ্ছে এই কারণে যে সবাই এই বিষয়টাকে দড়ি টানাটানি করছে, যেটা মিস্টার সরকার বললেন যে সিবিআইও চাইছে, হয়তোবা হয়তোবা বলছি, কেননা এর আগে cbi এর বিভিন্ন রেকর্ড থেকে বলছি যে এই বিষয়টা যত গড়াবে তত আন্দোলন বেশি হবে এবং এই বিষয়টা নিয়ে কোনো একটা রাজনৈতিক দল তাদের ভয়ঙ্কর গেম প্ল্যানটা বাংলার ঘাড়ে চাপিয়ে দিতে পারবে। ভাবুন তো, যারা মণিপুরে মণিপুরে সামান্যতম স্বস্তি দিতে পারেনি, যাদের আমল হাতরাস হয়েছে, তারা বাংলাকে কোনো স্বস্তি দেবে? আর ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা, আন্দোলনকারীরা এটা পরিষ্কার জানে। কালকে আমি আন্দোলন ওখানে ছিলাম, ভিডিও করছিলাম সাংবাদিক হিসেবে, সেই জায়গা থেকে কিন্তু পরিষ্কার কানে এই স্লোগানটা এসেছিল যে আমরা হাতরাস চাই না, হাতরাস চাই না। হাতরাসের জন্যও ন্যায় বিচারের দাবি এই আন্দোলন থেকে উঠে এসেছিল।
ফলে এই আন্দোলনকে প্রথম থেকেই শাসক শিবির যেমন একটা নির্দিষ্ট রাজনীতির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, তেমনি বিরোধী শিবিরও বলছে এই আন্দোলন নিরামিষ আন্দোলন, অর্থাৎ তাদের কথাগুলোই সব ঠিক কথা, মানে তাদের কথাগুলো তাদের রাজনীতি করার অধিকার থাকবে, ছাত্রদের রাজনীতি করার অধিকার থাকবে না। অদ্ভুত ব্যাপার। তা বলে বলছি না ছাত্ররা কোনো দলের প্রতিনিধি, একটা রাজনৈতিক কোয়েশ্চেন যে ওই মেয়েটি কেন ওভাবে মারা গেল, কোয়েশ্চেনটা একটা রাজনৈতিক কোয়েশ্চেন যে স্বাধীন একটা দেশে একটা ইনস্টিটিউশনে যে মেয়েটি পড়ছে এবং ডাক্তার হিসেবে মানুষকে পরিষেবা দিচ্ছে, তাকে ওইভাবে জঘন্যভাবে মরতে হবে কেন? This is a political question. এই পলিটিক্যাল কোয়েশ্চেনের উত্তরে শাসক এক কথা বলে দিল, বিরোধী এক কথা বলে দিল। শাসকেরও মূল কথা ছাত্র সমাজকে দূরে হটাও, তার, তার যেন দফা এক দাবি একের সঙ্গে লড়াই করতে বেশি ভালো লাগে যে আমি পদত্যাগ করে দেবো। অন্যদিকে বিরোধীরও এক কথা, ছাত্র সমাজ দূর হটো, অর্থাৎ আন্দোলনকারী ছাত্র সমাজ দূর হটো, এনআরএস এর ছাত্র সমাজ দূর হটো। তারাও বলছে এই আন্দোলনটা নাকি নিরামিষ আন্দোলন চলছে, তাহলে যাব আমরা কোথায়? আর এখানেই বোধহয় একটা পথ দেখানোর জায়গা আজকে ছাত্র সমাজ দেখাচ্ছে, এনআরএস এর জুনিয়র ডাক্তাররা দেখাচ্ছে, গোটা বাংলা দেখাচ্ছে, গোটা বিশ্ব দেখাচ্ছে। তারা কতগুলো বিষয় আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছে, একদম পাড়া থেকে একদম এনআরএস অব্দি সমস্ত জায়গায় এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছে। সে বিষয় হলো যে কি মর্মান্তিক একটা গণতন্ত্র আমাদের চারপাশে ছড়িয়ে রয়েছে, যে গণতন্ত্রের জীবনের অধিকারটাই বিপন্ন হয়ে যায়। ফলে জীবনের অধিকারটা আমাদের রক্ষা করতে হবে, আর এই জীবনের অধিকার রক্ষা করার জন্য স্বচ্ছতা প্রয়োজন রয়েছে। সেই স্বচ্ছতাটাকে সমাজ জীবনে প্রতিষ্ঠা করার জন্য, নিজেদের লড়াইয়ে প্রতিষ্ঠা করার জন্য আজকে ছাত্ররা পরিষ্কার বলে দিয়েছে যে অবশ্যই লাইভ স্ট্রিমিং এর সামনে কথা বলতে হবে। সুপ্রিম কোর্টে যদি মামলা লাইভ লাইভ স্ট্রিমিং এর সামনে হয় তাহলে এটা হবে না কেন? আমরা তো মুখ্যমন্ত্রীর বিভিন্ন আলোচনা দেখেছি, সেগুলো লাইভ স্ট্রিমিং হচ্ছে, তিনি বিভিন্ন আমলাকে কি নির্দেশ দিচ্ছেন সেগুলো লাইভ স্ট্রিমিং আমরা দেখতে পাচ্ছি, আশা রাখি সেগুলো লাইভ স্ট্রিমিং হচ্ছে। তাহলে এই বিষয়টা লাইভ স্ট্রিমিং হবে না কেন? ফলে গণতন্ত্রের ক্ষমতাকে আজকে ছাত্ররা বাড়ানোর চেষ্টা করছে। গণতন্ত্রের মধ্যে আপনি শুধু একটা সাইলেন্ট ঘুমিয়ে থাকা মানুষ নন, আপনিও গণতন্ত্রের এক সজাগ যোদ্ধা। আপনাকে বাদ দিয়ে গণতন্ত্র এগোতে পারে না, এই কথা ছাত্ররা বোঝা বলার চেষ্টা করছে। আর সেখানেই সবার রাগ। আসলে গত কয়েক বছর ধরে, গত কয়েক দশক ধরে আমরা শুধু পার্টিবাজির পলিটিক্সে ইনভলভ ছিলাম, অমুক পার্টি ঠিক না তমুক পার্টি ঠিক, কিন্তু জনগণের দাবিগুলো কি ঠিক কিনা সেটা নিয়ে বলার কেউ ছিল না। আজকে কিন্তু জনগণের দাবিগুলো উঠে আসছে, এবং এই জনগণের দাবিগুলো যত উঠে আসছে, যত আধুনিক কোয়েশ্চেনগুলো উঠে আসছে, তত বেশি কিন্তু শাসক এবং প্রধান বিরোধী দুজনে বিরোধী দুজনেই ব্যাকফুটে চলে যাচ্ছে। এবং আরেকটা বিষয় তৈরি হচ্ছে, যে বিষয়টা নিয়ে কথা হয়নি। প্রচুর মানুষ এখানে এমন ছিল যারা কোনো রাজনীতিক দল করতেন না, কিন্তু তাদের একটা তীব্র রাজনৈতিক মতামত ছিল। সেই তীব্র রাজনৈতিক মতামতওয়ালা মানুষগুলো কিন্তু আজকে তাদের মতামতকে সুতীব্রভাবে বলার চেষ্টা করছেন। ওই যে মুষ্টিবদ্ধ হাত দেখছেন, ওই যে আশি বছরের বৃদ্ধা দেখছেন আন্দোলনের সমর্থনে এগিয়ে আসছে, জাতীয় পতাকা তুলে নিচ্ছে, ওই যে ছাত্রটি দেখছেন যে হেঁটে যাচ্ছে, তারা কিন্তু সুতীব্রভাবে তাদের নিজেদের কথা বলার চেষ্টা করছে। এটা ভারতবর্ষের আন্দোলনের একটা বিরাট জায়গা। এর আগে কোনো আন্দোলনে আমরা এই জায়গাগুলো দেখিনি। ফলে পশ্চিমবাংলায় এই আন্দোলন একটা অদ্ভুত ক্যারেক্টার তৈরি করছে। আর এই ক্যারেক্টারগুলো থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে এই ক্যারেক্টারগুলো থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য ইরেজার থিওরি আনা হচ্ছে যে উৎসবে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, সব ভুলে যান। যে মা তার সন্তানকে হারিয়েছে সে কি সব ভুলতে পারে? এই বিষয়টা ছেড়ে দিন। প্রতি বছর যখন দুর্গোৎসব হয়, কত ছেলে শুধুমাত্র পদ্ম তুলতে গিয়ে সাপের কামড়ে মারা যায়, শিশু, তাদের কথা কি তার মা ভুলতে পারে? কিন্তু সেই মার দাবি করার কোনো জায়গা থাকে না। সেই মায়ের যেহেতু দাবি তৈরি করার কোনো জায়গা থাকে না, তাই জন্যে এই কথা বলে দেওয়া, তাই জন্যে তাদের দাবি নিয়ে সমাজ কর্ণপাত করে না। এবার কিন্তু দাবি তৈরির জায়গা তৈরি হয়েছে। যে বন্ধ কলকারখানা শ্রমিক ভয়ঙ্কর অবস্থায় থাকে, তারা কি উৎসবে ফিরে আসতে পারে? পেটে খাবার নেই, কি উৎসব হবে? আপনি বিভিন্ন শপিং মলের সামনে দেখবেন যে লোকটা চার্লি চ্যাপলিন সেজে আপনার ছেলে মেয়েকে একটু আদর করে দিচ্ছে বা আপনার সাথে হ্যান্ডশেক করছে, তার জীবনে কি উৎসব আছে? এই কোয়েশ্চেন গুলো কার্পেটের তলায় এতদিন ধরে ঢাকা দিয়ে রাখা হয়েছিল। কাদম্বিনী যেমন মরিয়া প্রমাণ করলো কাদম্বিনী মরে নাই, তেমনি এটা আমাদের খুব দুর্ভাগ্য, বাংলার নির্ভয়াকে মরে প্রমাণ করতে হয়েছে এই উৎসব আসলে মানুষের প্রকৃত উৎসব নয়, মানুষের প্রকৃত উৎসব নয়, মানুষের প্রকৃত উৎসব হলো ন্যায় বিচার। অথচ এই ন্যায় বিচারের প্রশ্নেই দেখুন শাসকে শাসকে কি অদ্ভুত মিল। আজকে হাতরাসের গভর্নমেন্ট সম্পর্কে, উত্তরপ্রদেশ গভর্নমেন্ট সম্পর্কে যে অভিযোগ উঠছে তদন্তে গাফিলতি করার প্রমাণ লোপাটের, আজকে দেখুন পশ্চিমবঙ্গের সরকার সম্পর্কে সেই একই অভিযোগ হচ্ছে তদন্তে গাফিলতি করার এবং প্রমাণ লোপাটের। কি অদ্ভুত মিল না? একটু আগে কি যেন বলছিলেন জ্যোতিবাবু থাকলে সব নাকি পিটিয়ে তুলে দিত, সেটা কি কোনো এক্সাম্পল হতে পারে? একটা সরকারের কি জ্যোতিবাবু মানে একটা, এটা কি কোনো এক্সাম্পল হতে পারে যে কংগ্রেস আমলে ওই রকম গণহত্যা ঘটেছিল বলে এটাই গণতন্ত্র চলবে? তাহলে গণতন্ত্র মানে কি গণহত্যার কোনো পরম্পরা? এই প্রশ্নটা কিন্তু আজকে ভয়ঙ্কর ভাবে উঠে আসছে। আন্দোলন এই প্রশ্নটার কাছে আমাদের নিয়ে যাচ্ছে যে তোমার আমলে কুড়ি জন মরেছিল, আমার আমলে পনেরো জন, তাই আমি তোমার থেকে ভালো লোক। এই কথা আন্দোলন মানতে চাইছে না। সে বলছে প্রত্যেকটা মৃত্যু ম্যাটার্স।
প্রত্যেকটা জীবনের একটা মূল্য আছে। এরকম ভাবে জীবনের মূল্য ফিরে পাওয়ার আন্দোলন যখন উঠে আসছে, তখন শাসক থেকে বিরোধী অদ্ভুত খেলা খেলছে। বিশেষ করে শাসক, সে কখনো জড়িয়ে ধরছে, জড়িয়ে ধরে বলছে তুমি তো আমার ভাই, আর তারপরেই বলছে পিঠে কিল দাও। তা আমি যদি তোমার ভাই হই তাহলে আমার পিঠে তোমায় কিল দিতে হবে কেন? অন্যদিকে প্রধান বিরোধী দল বলছে এই আন্দোলনকে আমাদের বিরাট সমর্থন আছে, কিন্তু আন্দোলনের কোনো দাবি তাদের দাবি নয়, তাদের দাবি শুধু কিভাবে ডান পথ বা বাঁ পথ দিয়ে কিসা কুর্সিকা ক্ষমতায় আসা যায়, অর্থাৎ ক্ষমতার ন্যারেটিভ রচনা চলছে চারিদিকে। আর এই ক্ষমতার ন্যারেটিভ যখন রচনা চলে তখন কিন্তু মানুষের শক্তিও ভয়ঙ্কর ভাবে উঠে আসে। একটু ইতিহাসের দিকে যাই, বেশি দূর যাব না। জার্মানিতে হিটলার আসার আগে ঠিক এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। একদিকে পুরনো শাসক, তার শাসন সম্পর্কে, ভাইমার রিপাবলিকের শাসকদের সম্পর্কে মানুষের মনে প্রবল ক্ষোভ, সেই ক্ষোভকে কাজে লাগিয়ে হিটলার ক্ষমতায় আসতে চাইছে এবং হিটলারের কথা মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে শুনছেন। বিভিন্ন বাজারে মাইক্রোফোনে হিটলারের কথা বাজছে, হিটলারের কথা মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে শুনছেন মধ্যবিত্ত। অন্যদিকে শ্রমিক, কৃষক এবং ছাত্রদের একটা অংশ অন্য ধরনের একটা আন্দোলন গড়ে তুলতে চাইছেন। সেই আন্দোলনের রিপ্রেজেন্টেটিভ হয়ে উঠছে কমিউনিস্ট পার্টি। হিটলার সেদিন ক্ষমতায় আসতে পেরেছিল কেন? কেননা সে অন্যান্য শক্তিগুলোকে ধ্বংস করতে পেরেছিল, বিশেষ করে কমিউনিস্ট শক্তিগুলোকে, এবং পুরনো যে শক্তিগুলো ছিল তারা আস্তে আস্তে হিটলারের সঙ্গে মিশে গেছিল। আজকে সেই রকম একটা রাজনীতির ন্যারেটিভ কি পশ্চিমবঙ্গেও তৈরি হচ্ছে না? পশ্চিমবঙ্গে এক প্রধান কথা হয়ে যাচ্ছে পদত্যাগ, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির প্রধান কথা হচ্ছে না আন্দোলনকারীদের দাবি মেনে নেওয়ার বিষয়টা। তাহলে কি এরকম একটা রাজনীতির দিকে তৃণমূল আর বিজেপি আমাদের ঠেলে দিচ্ছে, যেখানে প্রধান বিষয়টা হচ্ছে পদত্যাগ, কিন্তু যেখানে মূল যে আলোচ্য বিষয়, যে বিষয়টার উপর রাজনীতি দাঁড়িয়ে রয়েছে বা আজকের সমাজ দাঁড়িয়ে রয়েছে, আমাদের কান্নাগুলো দাঁড়িয়ে রয়েছে, সেই বিষয়টা হলো ন্যায় বিচারের কোয়েশ্চেনে ছাত্ররা যে চারটে দাবি করেছে, সেই দাবিগুলো, সেই দাবির প্রতি এত ঔদাসীন্য কেন? সে দাবিগুলো তো ইমিডিয়েট মিট আপ করা যায়। বিনীত গোয়েলকে তো ইমিডিয়েট সরিয়ে দেওয়া যায়, স্বাস্থ্য সচিবকে তো ইমিডিয়েট সরিয়ে দেওয়া যায়, কলেজে কলেজে নৈরাজ্য তো বন্ধ করা যায়। তাহলে কোথায় অসুবিধে হচ্ছে? প্রথম থেকে তো আন্দোলন কোনো তৃণমূল বিরোধী কথা বলেনি, তাহলে আন্দোলন যত এগোচ্ছে শাসক অস্বস্তিতে পড়ছে কেন? একথা আমি বলিনি, একথা বলেছেন যে তৃণমূল থেকে যিনি পদত্যাগ করেছেন, সেই তৃণমূলের রাজ্যসভার সাংসদ পরিষ্কার বলেছেন যে এই অস্বস্তি কেন তৈরি হচ্ছে তৃণমূলের ভেতর।
তাদের বিরুদ্ধে তো কোনো আন্দোলন তৈরি হয়নি, তাহলে তারা কাকে বাঁচাতে চাইছেন? এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে একটা বৃহত্তর চিত্রনাট্য, যে চিত্রনাট্য নিয়ে অন্য কোনো মিডিয়ায় সেই অর্থে কথা হচ্ছে না। সেই চিত্রনাট্যটা হচ্ছে একটা অদ্ভুত মাফিয়া কালচার, যেটা অনেকটা ক্রনি capitalism এর মতো, যে শাসক পার্টির সঙ্গে আমি থাকবো, সমস্ত সরকারি বরাতগুলো আমি নেব, এবং শুধু এইটুকু না, ওই অঞ্চলের সব কিছুকে আমি নিয়ন্ত্রণ করব, জমি থেকে সমস্ত কিছুকে, এবং মহিলাদের একভাবে ভোগ্য পণ্যের মতো ব্যবহার করার চেষ্টা করব। তার ফলস্বরূপ বিষয় হয়েছে এই ঘটনা। ফলে এটা একটা বিরাট মাফিয়া কালচারকে তুলে ধরা হচ্ছে। আপনি দেখবেন হাতরাসেও যে ঘটনা ঘটেছিল তার পেছনেও কিন্তু সেই ব্যাপারটাই ছিল, একটা তীব্রতম মাফিয়া কালচার, যে দলিতদের কথা বলতে দেব না। আপনি দেখবেন মুম্বাইতে যে ঘটনা ঘটলো, মহারাষ্ট্রে সরি মহারাষ্ট্রে যে ঘটনা ঘটলো, সেখানেও এই মাফিয়া কালচার রয়েছে, যে স্কুলের ভেতর দুটো শিশু যৌন নিগ্রহের শিকার হয়েছে, দুশো কোটি টাকার ওপরে তৈরি করা শিবাজি স্ট্যাচু তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। তার মানে জিনিসটাই খুব খাজা তৈরি করা হয়েছিল, অর্থাৎ যা দাম বলা হয়েছিল তার থেকে বহু প্রফিট বোধহয় কেউ নিয়ে নিয়ে নিতে পারে, এরকম অভিযোগ উঠছে। তার মানে সমগ্র বিষয়টাকে নিয়ন্ত্রণ করছে একটা মাফিয়া জগৎ। ফলে এই মাফিয়া জগৎ আর শাসক পার্টিদের যে সম্পর্কের জগৎ তৈরি হয়েছে, সেই সম্পর্কের জগৎ নিয়ে আজকে কিন্তু মানুষ কথা বলতে চাইছে। সুতরাং এই আন্দোলন আস্তে আস্তে তার দ্বিতীয় পর্যায়ের দিকে যাচ্ছে। সেই দ্বিতীয় পর্যায়ে কিন্তু আরো ইন্টেন্স একটা পর্যায় হবে। সেই দ্বিতীয় পর্যায়ে কিন্তু মানুষ আরো বেশি প্রাণ খুলে তার কথা বলতে পারবে। আর তখন শাসকের মনে হচ্ছে কখনো ইউপি বিহার হলে এতক্ষণে তো অন্য কিছু করে দেওয়া যেত। আরে ইউপি বিহার আর বাংলা কি এক? কেউ অঙ্কে শূন্য পেয়েছে সেটা আপনার কাছে আইডল হবে, অথচ আপনারাই না বলেন কলকাতাকে লন্ডন করতে হবে, তাহলে লন্ডনে কি হতো সেটা বলুন। স্কটল্যান্ড যখন স্বাধীনতা চাইলো সেখানে গণভোট হলো, সেনাবাহিনী গেল না, সেটা বলুন। শুধু আপনি ইউপি বিহার আমাদের দেখাবেন, ইউপি বিহারে হলে এটা হতো, পুজোর সময় মানুষ সব ভুলে যাবে। এক ধরনের পুরনো পশ্চাৎপদ যুক্তিমালা দিয়ে শাসক এই আন্দোলনকে দেখার চেষ্টা করছে, আর যখন সে অন্য কিছু পারছে না তখনই সে বলে দিচ্ছে এই আন্দোলনে তো আমারও সমর্থন আছে নৈতিক। তাহলে আপনার যদি নৈতিক সমর্থন থাকতো তাহলে আপনার দলের কর্মীরা এইভাবে আন্দোলনকারীদের বিরুদ্ধে খিস্তি খাস্তা এবং তার ভয় দেখানোর চেষ্টা কেন করলো? আন্দোলনকারীদের আন্দোলনকারীদের ভয় দেখানোর চেষ্টা কেন হলো? আন্দোলনকারীরা কি বলির পাঠা? আজকে স্বাস্থ্য ব্যবস্থায় যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সংকটগুলো রয়েছে তার জন্য কি এক পার্সেন্ট দায়ও জুনিয়র ডাক্তারদের ঘাড়ে চাপানো যায়? এক পার্সেন্ট দায়।
স্বাস্থ্যে কর্মীর বহু অভাব রয়েছে, তাই জন্য একটা ডাক্তারকে ছত্রিশ ঘন্টা কাজ করতে হয় বা বাইশ ঘন্টা কাজ করতে হয়, তাহলে এই কর্মীর অভাবটা কেন রইল? স্বাস্থ্য খাতে সিকিউরিটির ভয়ঙ্কর অভাব রয়েছে, এই সিকিউরিটির অভাব কর্মসংকোচনের সঙ্গে সংকোচনের সঙ্গে জড়িত, তাহলে স্বাস্থ্য খাতে কেন এত কর্মসংকোচন হলো? স্বাস্থ্য তো একটা বিরাট পরিষেবার বিষয়। স্বাস্থ্য খাতে এই যে বিরাট বিরাট বেসরকারি প্লেয়াররা যে খেলতে পারছে, কেন খেলতে পারছে? কেন সরকারি স্বাস্থ্য চিকিৎসার যে পরিকাঠামো রয়েছে তার মধ্যে ইনহেরিট কিছু দুর্বলতা রয়েছে, কেন বছরের পর বছর ধরে এই দুর্বলতা থেকে গেল? কেন আমরা চিরকাল দেখো এই বাড়ছি মামির মতো হয়ে রইলাম, বেড়ে উঠলাম না? এই প্রশ্নগুলোর সামনে কে দাঁড়াবে? এই প্রশ্নগুলো প্রমাণ করে দেয় যে স্বাস্থ্য খাতে জুনিয়র ডাক্তার নয়, বিরাটভাবে সরকারি অবহেলা রয়েছে। এখনো জিডিপির দশ পার্সেন্টও স্বাস্থ্য খাতে আমরা ব্যয় বরাদ্দ করতে পারিনি, শিক্ষা খাতে আমরা ব্যয় বরাদ্দ করতে পারিনি। একটা যদি সঠিক স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হতো, যে স্বাস্থ্য ব্যবস্থা কম্পিট করতে পারতো বেসরকারি ব্যবস্থার সঙ্গে, এমন নয় যে সরকারি হাসপাতালগুলোতেই সব থেকে উন্নত মানের চিকিৎসকরা রয়েছে, বহু হাসপাতালে উন্নত মানের সবচেয়ে ভালো যন্ত্রপাতি রয়েছে, তবু কেন একটা অদ্ভুত ব্যবস্থাপনার শিকার হয়ে গেছে অনেক সরকারি হাসপাতাল। এবার যদি সেই ব্যবস্থাপনাটাকে একটু ভালো করা যেত, তাহলে দেখতেন যে বেসরকারি হাসপাতাল নির্ভর চিকিৎসা পদ্ধতি অনেক বেশি পেছনের দিকে সরে যেত। তাহলে এর দায় কে নেবে? এই প্রশ্নগুলো এক দুই তিন চার করে থাকছে। আর এই প্রশ্নগুলো যত থাকছে সেই জায়গা থেকে মনে হয় শাসকের মনে একটা ভয় তৈরি হচ্ছে যে এই প্রশ্নগুলো যদি উঠে আসে, কেঁচো খুঁড়তে যদি কেউ উঠে বেরিয়ে আসে, তাই জন্য লাইভ স্ট্রিমে দরকার নেই বাবা। আমরা এতদিন যে রাজনীতি করে এসেছি, টেবিলের গল্প, অমুক নেতা এলো তমুক নেতা এলো, আমাদের মধ্যে আলোচনা হলো, ব্যাপারটা মিটে গেল। এই যে পুরনো ফর্মের রাজনীতি, তার বিরুদ্ধে আজকে কিন্তু এক নতুন ফর্মের রাজনীতি আনতে চাইছে ছাত্ররা ছাত্ররা ফলে আগস্ট পেরিয়ে সেপ্টেম্বর প্রশ্নটা উঠছে, ন্যায় বিচার, ন্যায় বিচার কোথায় গেল ন্যায় বিচার? এবং এই প্রশ্নটা যতটা যতবার উঠবে ততবার কিন্তু আন্দোলনকে আরো শক্তিশালী হতে হবে, গরিব মানুষের পার্টিসিপেশনকে আরো বেশি করে নিশ্চিত করতে হবে এই আন্দোলনকে জয়ী হতে গেলে। শুধু মধ্যবিত্তের উপর নির্ভর করে এই আন্দোলন জয়ী হতে পারবে না। ফলে গরিব মানুষের প্রশ্নগুলো প্রশ্নগুলোকে আরো বেশি করে এই আন্দোলনের মধ্যে সংশ্লিষ্ট করতে হবে, তবে কিন্তু এই আন্দোলন আরো গভীরতর জায়গায় যেতে পারবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে এই অনুষ্ঠান অবশ্যই জানাবেন, তার সঙ্গে সঙ্গে কথা জানাবেন যে আরো কি কি করলে আমরা আরো উন্নততর কিছু একটা করতে পারি, আরো উন্নততর অনুষ্ঠান কিভাবে করা যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে Kathamukh মানে হচ্ছে বিকল্প মিডিয়ার লড়াই। আর কতকাল মধ্যরাতে সানগ্লাস পরে চলবেন?
আর কতকাল আবর্জনা স্তূপকে, সাম্প্রদায়িকতাকে সংবাদ বলে চেটে চেটে খাবেন? আর কতকাল? এবার তো সময় এসছে ঘুরে দাঁড়ানোর। ফলে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে থাকুন, Kathamukh দেখুন, ভাবনা বদলাবে। ভাবনা মুখ দেখুন, ভাবনা বদলাবে। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া দেখুন, ভাবনা বদলাবে। সমস্ত ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে সাবস্ক্রাইব করুন, তাদের মেম্বারশিপ নেন। যদি দরকার হয় তাদের অবশ্যই ইউটিউবে গিয়ে অনুষ্ঠান ভালো লাগলে thanks জানান। ঠিক আছে, অনেক কথা বলে দিলাম। আর একটু বড় অনুষ্ঠান দেখা প্র্যাকটিস করুন, ওই পাঁচ মিনিট দশ মিনিটের। আপনি তো শর্টস দেখার জন্য জীবনে আসেননি, বা রিল দেখার জন্য তো আপনার জন্ম হয়নি। একটা বইকে পড়তে গেলে তো কিছু সময় লাগে, সেই সময়টাও দিতে হবে। উন্নত কিছুর জন্য মানুষকে সময় দিতে হবে। এই বলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে।